আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, উৎসবমুখর পরিবেশে দ্বিধাহীন চিত্তে ভোট দিন। তিনি আরও বলেছেন, ফলাফল যাই হোক, বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দিন। তিনি বলেন, নিশ্চিত থাকুন, বিজয়ী প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। সব উপদেষ্টার সম্পদ বিবরণী প্রকাশ। প্রধান উপদেষ্টার সম্পদ বেড়েছে, কমেছে স্ত্রীর সম্পদ। আসিফ নজরুল দম্পতির সম্পদ বেড়েছে। আদিলুর রহমানের সম্পদ ১.৫ কোটি টাকা বেড়েছে। আসিফ মাহমুদের টিন না থাকায় তার সম্পদের হিসাব প্রকাশ করা হয়নি। সম্পদ বেড়েছে ১৮ উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি, ৪২,০০০ কোটি টাকার কৃষিপণ্য কেনার প্রতিশ্রুতি বাংলাদেশের। কেনা হবে ১৪টি বোয়িং ও ১৫ বিলিয়ন ডলারের জ্বালানি। মার্কিন তুলা না কিনলে শুল্ক ৩৪.১%। টিআইবির দুর্নীতির ধারণাসূচক প্রকাশ, এক ধাপ অবনমন হয়ে ১৩তম স্থানে বাংলাদেশ। ১৪ বছরের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর বাংলাদেশের। এর আগে বাংলাদেশের অবস্থান ছিল ১৪তম। সেনাপ্রধানের সঙ্গে কমনওয়েলথ পর্যবেক্ষক প্রতিনিধি দলের সাক্ষাৎ। রাত শেষ হলেই ভোটের উৎসব। অনলাইনে প্রচার চালাতে নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। ভোটারদের টাকা বিতরণ করলে ৬ মাসের জেল। শক্তিশালী জঙ্গি হুমকি নেই, তবে উড়িয়ে দিচ্ছি না বলে জানিয়েছেন আইজিপি। থাকবে তিন স্তরের নিরাপত্তা। সংঘাত হলেই কঠোর হবে আইনশৃঙ্খলা বাহিনী। ফাঁকা ঢাকা, ভোট উৎসবের ছুটিতে গ্রামমুখী জনস্রোত, মহাসড়কে তীব্র যানজট, বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ। রয়টার্সের প্রতিবেদন। ক্ষমতার দ্বারপ্রান্তে বিএনপি তথা তারেক রহমান। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। যুক্তরাষ্ট্র কানাডার সংযোগ সেতু উদ্বোধনে বাধা দিবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের এই হুমকি। সোশ্যাল মিডিয়ায় শিশুদের আসক্তি, যুক্তরাষ্ট্রে মেটা ও ইউটিউবের বিচার শুরু।
নির্বাচনে তাকাইচির জয়ের পর জাপানকে সতর্ক বার্তা দিল চীন। যুক্তরাজ্যে রাজনৈতিক সংকট, চাপ সত্ত্বেও প্রধানমন্ত্রিত্ব ছাড়বেন না স্টারমার। গাজা পুনর্গঠনের নামে নীরবেই চলছে উচ্ছেদ অভিযান। আর্মেনিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের পরমাণু সহযোগিতা চুক্তি স্বাক্ষর। ভারতের মণিপুরে ফের সহিংসতা, ৫ দিন ইন্টারনেট বন্ধ। মিউনিখ সম্মেলন ঘিরে ইউরোপের নিরাপত্তা অনিশ্চয়তা বাড়ছে। জাপানে ভারী তুষারপাতে অন্তত ৪৬ জনের মৃত্যু। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।